আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়েছে, তার একটি খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, কিলো ফাইটস বীর সদস্য ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা দিয়েছে Air Chief Marshal Hasan Mahmud Khan. রাজধানীর তেজগাঁওয়ে বিমান বাহিনীর শাহীন হলে বিমান বাহিনী প্রধান তাদের এই সংবর্ধনা দিয়েছেন বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে আন্তর্বাহিনী সংযোগ পরিদপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়, মুক্তিযোদ্ধা ও কিলোফাইটের সদস্যদের অবদান জাতি পরম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে। তাদের আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ সশস্ত্র বাহিনী দিবস 2024 উপলক্ষে এই সংবর্ধনার আয়োজন করা হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কিলোফাইটের সদস্য ও তাদের উত্তরাধিকারীও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিমান বাহিনীর প্রধান মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারী এবং কিলোফাইট সদস্য তাদের উত্তরাধিকারীর সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। তিনি উল্লেখ করেন, মহান মুক্তিযুদ্ধের ময়দানে মাত্র 3টি বিমান নিয়ে জন্ম নেওয়া বাংলাদেশ বিমান বাহিনী আজ অত্যাধুনিক যুদ্ধ বিমান, পরিবহন বিমান, হেলিকপ্টার, বিভিন্ন ধরনের রাডার, ক্ষেপণাস্ত্র, এমনকি অত্যাধুনিক প্রযুক্তিতে সুসজ্জিত। পরিচালন ও প্রশাসনিক সক্ষমতা বৃদ্ধির জন্য বেশ কয়েকটি প্রকল্প গ্রহণ করা হয়েছে এবং বেশ কয়েকটি প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হয়েছে। বিমান বাহিনী প্রধান গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধা ও কিলোফাইটদের সদস্যদের অবদানের কথা স্মরণ করেন। মুক্তিযোদ্ধা ও কিলোফাইটের সদস্যদের আত্মত্যাগ ও অবদান বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান সকল সদস্যের কাছে প্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছে। অনুষ্ঠানে বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটির প্রিন্সিপাল স্টাফ অফিসার, ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিমান সেনারা উপস্থিত ছিলেন। এই সশস্ত্র বাহিনী 2024 উপলক্ষে নৌবাহিনীর পক্ষ থেকেও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়। আবার সেনাবাহিনীর পক্ষ থেকেও মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সেনাবাহিনীর 847 জন বীর মুক্তিযোদ্ধাকে সংবর্ধনা দেওয়া হয়। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।